আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য বিগত সালের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখনকার আয়োজনে আমরা প্রশ্ন সমাধান করব অডিটর নিয়োগ পরীক্ষা 2022। Find out this text in your text book. The underline word is, এখানে টেক্সট এবং টেক্সট এই দুটি ব্যবহৃত হয়েছে নাউন এবং অ্যাডজেক্টিভ হিসেবে। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো 20 পয়সা বেশি চাঁদা দেওয়ায় মোট 30 টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? অঙ্কগুলোকে সমাধান করার জন্য প্রথমেই আমরা ধরে নিলাম ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, তাহলে চাঁদার পরিমাণ হবে এক্স প্লাস 20, যেহেতু প্রত্যেকে 20 পয়সা করে বেশি দিয়েছিল। প্রশ্ন মতে x into x plus 20 equal to মোট 30 টাকা। 30 টাকাকে আমরা 100-তে কনভার্ট করেছি, তাই 100 দিয়ে গুণ করলে পয়সা হয়ে যাবে। তাহলে আমরা এখানে যদি এক্স দিয়ে গুণ করি, x into x x square plus x into 20 20x, আর এখানে গুণ করলে হচ্ছে 3000। এখান থেকে যদি আমরা মিডল টার্ম করি, অর্থাৎ 3000কে এ পাশে নিয়ে আসি, পরে মিডল টার্ম করি, তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব এবং সেই এক্স এর মানই হবে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা। বিশ্বে উষ্ণায়নের লক্ষণ, বিশ্বে উষ্ণায়নের লক্ষণ হলো মরুকরণ, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, অর্থাৎ এই সবগুলোই হলো উষ্ণায়নের লক্ষণ। গরমিল শব্দটিতে গড় কোন উপসর্গ? গড় হলো একটি আরবি উপসর্গ। রাজবংশী নামক অধিবাসীদের অবস্থান বাংলাদেশের কোন জেলায়? রাজবংশী অধিবাসীগণ বাংলাদেশের রংপুর জেলায় বসবাস করে। এছাড়াও রাজবংশীগণ বাংলাদেশের শেরপুর জেলার কয়েকটি জেলায় তাদের বসবাস রয়েছে। আর তাদের অধিকাংশ লোক ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় বসবাস করে। অর্থাৎ রাজবংশী থেকেও যদি আমাদের কোনো সম্পূরক প্রশ্ন হয় তাহলে হতে পারে যে রাজবংশীগণ বাংলাদেশ ছাড়াও বা ভারতের কোথায় বসবাস করে, অথবা বাংলাদেশেরই রংপুর ছাড়া অন্য কোন জেলায় বসবাস করে।
একটি সংখ্যার বর্গমূলের সাথে 1 যোগ করলে সংখ্যাটি হয় √9, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরে নিলাম সংখ্যাটি হচ্ছে x। তাহলে বলছে সংখ্যাটির সাথে 1 যোগ করলে তাহলে +1, বলছে সংখ্যাটি কত হয় √9। তাহলে আমরা জানি যে √9 মানে কত? 3। তাহলে আমাদের x plus 1 equal to হচ্ছে 3। তাহলে আমরা এখান থেকে x এর মানটা কত? 1টা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে x এর মান হচ্ছে আমাদের কত? 2। এখন বলা হয়েছে যে এর বর্গমূল, তাহলে 2 এর বর্গমূল কত? 2 এর বর্গমূল হচ্ছে 2 ইন্টু 2, তার মানে 4। তাহলে সঠিক উত্তর হবে 4। আমায় বামুনদি বলো না খোকা, শুধু দিদি বলো, এই উক্তিটি মমতাদির দারিদ্র্যের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? উক্তিটিতে মমতাদির আত্মমর্যাদাবোধ ফুটে উঠেছে। যথার্থ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? যথার্থ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ যথাযোগ অর্থ। Dash leisure promotes health, efficiency and happiness. Select the correct sentence of blank. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে ইউজিং it wisely. মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা, এখানে প্রকাশিত হয়েছে, এখানে প্রকাশিত হয়েছে ঘৃণা। সৈয়দ মোস্তফা আলীর ভ্রমণ বিষয়ক গ্রন্থ কোনটি? সৈয়দ মোস্তফা আলীর ভ্রমণ বিষয়ক গ্রন্থ হচ্ছে দেশ বিদেশে। সৈয়দ মোস্তফা আলী একজন কথা সাহিত্যিক, তার রচিত ভ্রমণ কাহিনী দেশ বিদেশে, যা 1927 সাল থেকে 1929 সালের আফগানিস্তান ভ্রমণের উপর তিনি এটি রচনা করেন। এটি 1948 সালের মার্চ মাস থেকে ধারাবাহিকভাবে দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি মোস্তফা আলীর প্রকাশিত প্রথম বই। অর্থাৎ আমাদের এই প্রশ্ন থেকে অনেকগুলোই সম্পূরক প্রশ্ন হতে পারে যে সৈয়দ মোস্তফা আলীর প্রথম প্রকাশিত বই কোনটি? তার প্রথম প্রকাশিত বই হচ্ছে দেশ বিদেশে। দ্বিতীয়ত, দেশ বিদেশে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এবং তিনি মূলত এখানে কোন দেশের ভ্রমণ কাহিনী উল্লেখ করেছেন? অর্থাৎ তিনি আফগানিস্তানে যে ভ্রমণ করেছিলেন সেগুলোই এই গল্পে বা এই গ্রন্থে উল্লেখ করেছিলেন। তাই এখান থেকে অনেকগুলোই সম্পূরক প্রশ্ন হতে পারে।
ঐতিহাসিক আবুল ফজল নববর্ষকে কি বলে উল্লেখ করেছেন? উল্লেখ করেছেন নৌরোজ বলে, নৌরোজ বলে উল্লেখ করেছিলেন। Identify the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো it is I who am responsible for this. অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তির বড়, এটি মানুষের কিসের পরিচায়ক? অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মানুষের মুক্তি বড়, এটি হলো মনুষ্যত্বের পরিচায়ক। Narrow fedness while Rome burns প্রবাদটির অর্থ? প্রবাদটির অর্থ হলো what is support to the cats is death for the rat. এটি মূলত হচ্ছে কারো পৌষ মাস কারো সর্বনাশ প্রবাদ বাক্যের ইংরেজি রূপ। জামাল সাহেব একটি ব্যাংকে চক্রবৃদ্ধি মুনাফার বিনিময়ে কিছু টাকা বিনিয়োগ করেন। তিনি মুনাফা হিসেব করবেন নিচের কোন সূত্র দিয়ে? অর্থাৎ চক্রবৃদ্ধি নির্ণয়ের মূল সূত্রটি হলো C equal to P into 1 plus R to the power n। চরমপত্র বলতে কি বোঝায়? চরমপত্র বলতে বোঝায় আদেশ। চরমপত্র ছিল ব্যঙ্গাত্মক বা শ্লেষাত্মক বক্তব্যের ভরপুর একটি অনুষ্ঠান। মানসম্মত রেকর্ডিং স্টুডিওর অভাবে টেপ রেকর্ডারে চরমপত্র রেকর্ডিং করা হতো এবং 8-10 মিনিটের এই টেপ নিয়মিতভাবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ট্রান্সমিটার থেকে প্রচারিত হতো। Which one of the following is not synonym of the word coinance? Coinance এর সিনোনিম নয় হচ্ছে এখানে চেঞ্জ। বার্ষিক 5% হারে 5,000 টাকার 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? অর্থাৎ আমরা যদি সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মুনাফা বের করি, দেন দুইটার পার্থক্য বের করলে সঠিক উত্তর পেয়ে যাব। সঠিক উত্তর হবে 512.5 টাকা। খেয়াল করুন, আমরা যদি 5% হারে 5,000 টাকার 2 বছরের সরল মুনাফা বের করি, সরল মুনাফা হবে আমাদের 2 বছরের মুনাফা 5,000 টাকা, আর চক্রবৃদ্ধি সুদ হবে আমাদের principal into 1 plus R to the power n। এখান থেকে যদি আমরা 500 মাইনাস করে দেই তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে আমাদের এখানে আপনারা জানেন চক্রবৃদ্ধির সুদ নির্ণয় সূত্র ছিল ইকুয়াল টু পি, অর্থাৎ মূলধন 1 প্লাস আমাদের আর, আর মানে আমাদের রেট অফ ইন্টারেস্ট 5% ছিল, 5% ইন্টু the পাওয়ার ছিল আমাদের এন। তো সেই সূত্র দিয়েই আমরা এই অঙ্কটি করতে পারবো। F of x equal to log root over x square minus 49 ফাংশনটির ডোমেইন কত? ফাংশনটির ডোমেইন হবে x is greater than equal 7। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। এখান থেকে যদি আমরা একটু বিস্তারিত জানি, গঙ্গা, ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। একটি নদী দ্বারা বাহিত পলি জমা একটি ভূমিরূপ তৈরি করে যাকে নদী বদ্বীপ বলা হয়। গাঙ্গেয় বদ্বীপ যাকে সুন্দরবন বদ্বীপও বলা হয়, ভারতীয় উপমহাদেশের বাংলা অঞ্চল এবং বাংলাদেশেও অবস্থিত। Which one of the following pairs is similar in relationship to outskirts town? এটির রিলেশন হচ্ছে মার্জিন এবং পেজ এর সাথে। The closest meaning of bird of feather flock together in Bengali proverb is, এটির বাংলা প্রবাদ হচ্ছে চুরে চুরে মাসতুতো ভাই। What is the masculine gender of mare? Mare এর মাস্কুলাইন জেন্ডার হচ্ছে stallion. He died of fever passive form is, এটির প্যাসিভ ফর্ম হবে he was cursed to die of fever. কোনটি জাতিসংঘের সহযোগী সংস্থা নয়? জাতিসংঘের সহযোগী সংস্থা নয় ASEAN. Choose the correct prefix dash fold equal to multifarious. এখানে প্রেফিক্স হিসেবে বসবে un। Which phrase contains words that are opposite in meaning to each other? Plight and relief. নিচের কোনটি যুগরূঢ় শব্দ? এখানে যুগরূঢ় শব্দ হলো পঙ্কজ। Synonym of prosaic is, prosaic এর সিনোনিম হলো ওডি।
চেষ্টা করো সবই বুঝতে পারবে কোন কালের অনুজ্ঞা? এটি হলো সাধারণ ভবিষ্যৎকালের অনুজ্ঞা। নিত্য স্ত্রীবাচক কোনটি? নিত্য স্ত্রীবাচক হলো অর্ধাঙ্গিন। কতগুলো শব্দের কোনো পুরুষবাচক শব্দ হয় না, এগুলোকে নিত্য স্ত্রীবাচক শব্দ বলে, যেমন সধবা, বিধবা, সপত্নীক, সতীন, ডাইনি, বাইজি, কলঙ্কিনী, এগুলো হলো নিত্য স্ত্রীবাচক শব্দ। অ্যান্টোনিম অফ কমাস্টোজ is, অর্থাৎ কমাস্টোজ হচ্ছে গভীর ঘুমে আচ্ছন্ন বা আচ্ছন্ন, এটির বিপরীত শব্দ হচ্ছে ভিজিল্যান্ট। কেতাদুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি। Choose the correct spelled word, এখানে কারেক্ট ওয়ার্ড হচ্ছে উইকিলিক্স। 2টা 15 মিনিটের সময়ের ঘন্টার কাঁটা ও মিনিটে কাটার মধ্যবর্তী কোণ 2টা 15 মিনিট এবং 2টা 15 মিনিট, এই দুইটার ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যবর্তী সময়ের কোণ হবে আমাদের 22.5 ডিগ্রি। তো মধ্যবর্তী কোণ বের করার নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের 11/2 মাইনাস এম মাইনাস হচ্ছে 30 আওয়ার। এখন আমাদের এই অনুপাতে করলে যে কোনো ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ আমরা বের করতে পারবো যদি আমরা এই সূত্রটি মনে রাখি। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√9 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য হবে 5.5 মিটার। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? প্যালেস্টাইনে গড়ে উঠেছিল শিবু সভ্যতা। কোন গল্পটি বাংলা সাহিত্যের একটি বিরল রচনা? আম আটির বেপু। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা জর্ডানের সমুদ্র বন্দর। যদি করিম 10 কিলোমিটার ঘন্টা বেগে পরিবর্তে 14 কিলোমিটার ঘন্টা বেগে হাঁটত, তাহলে সে আরো 10 কিলোমিটার বেশি হাঁটতে পারত। করিমের প্রকৃতপক্ষে কত কিলোমিটার পথ অতিক্রম করলো? অতিক্রম করলো এখানে 25 কিলোমিটার পথ।
রবীন্দ্রনাথ ঠাকুর এর শোভা গল্পটির পটভূমি বাক প্রতিবন্ধী কিশোরীর জীবন ব্যবস্থা। ছায়াবাজি কবিতাটির কবির নাম কি? ছায়াবাজি কবিতার কবির নাম Sukumar Ray. Who among the following is not a novelist? এখানে নোবেলিস্ট নন হচ্ছে ব্লেক। উইলিয়াম ব্লেক তিনি ছিলেন মূলত একজন কবি, বাট তিনি কোনো হচ্ছে নোবেলিস্ট নয়। 2021-22 অর্থ বছরে বাজেটে মাথাপিছু আয় কত? যেহেতু প্রশ্নটি সাম্প্রতিক তাই এটি পরিবর্তনযোগ্য। বালিকা বিদ্যালয় কোন সমাস? বালিকা বিদ্যালয় চতুর্থী তৎপুরুষ। একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি শার্ট বিক্রয় করলো। যদি শার্টটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, তাহলে তার 20% লাভ হতো। শার্টটির ক্রয় মূল্য কত? শার্টটির ক্রয় মূল্য 200 টাকা। বুড়ো শারিকের গাড়ে রো কোন ধরনের রচনা? এটি হলো একটি প্রহসন। আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রহসন যা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হলো দীনবন্ধু মিত্র রচিত প্রহসনগুলো হলো সতবার একাদশী, বিয়ে পাগল বুড়ো। মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রহসনগুলো হলো একে কি বলে সভ্যতা, বুড়ো শারিকের গাড়ে রো। মীর মশাররফ হোসেন রচিত প্রহসনের নামগুলো হলো এর উপায় কি, বাই বাই, এই তো চাই, একি, ফাঁস কাগজ ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রহসনগুলো হলো গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা ইত্যাদি। Which one is correct sentence? এখানে কারেক্ট সেন্টেন্স হলো paper is made from wood. 2 cos square theta plus 3 sin theta minus 3 equal to 0 হলে থিটা এর মান কত? থিটা এর মান হবে এখানে 45 ডিগ্রি প্লাস 9 এর হুবহু এই অঙ্কটি আছে। যা দমন করা যায় না এক কথায় কি হবে? যা দমন করা যায় না তাকে এক কথায় বলা হয় অদম্য।
উরভুয়া শব্দটি কোন ভাষার? উরভুয়া শব্দটি হল ফরাসি ভাষার। To be or not to be, that is the question বিখ্যাত এই উক্তিটি হল হ্যামলেট এর বা হ্যামলেট নাটকের। বাংলা ভাষায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি কি কি? স্বরজ্ঞাপক বর্ণ দুটি হল ঐ এবং ও। Which one of the following is most polite request? এখানে would you please let sit here. একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 1 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় 500 মিটার যায়। নৌকাটির বেগ মিনিটে কত? নৌকাটির বেগ হবে 12.5 মিটার। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? পরিবর্তন সহজ নয় বলে দুষ্পরিবর্তনীয়। চতুর্থ দশপদী কবিতার অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা। Select the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো the man who stole my bag was tall. সম্বন্ধপদ কোন বিভক্তিযুক্ত হয়ে থাকে? সম্বন্ধ পদে র এর বিভক্তি যুক্ত থাকে। জুতা আবিষ্কার কবিতাটি কার লেখা? জুতা আবিষ্কার কবিতার রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। একটি বর্গক্ষেত্রের পরিসীমা এর কর্ণের দৈর্ঘ্যের কত গুণ? 2√2। বাংলাদেশের তৈরি পেট্রোল ক্রাফট কোন ধরনের বাহন? এটি হলো যুদ্ধজাহাজ। He said to me, wait until I come. এর ইনডিরেক্ট স্পিচ হবে he asked me to wait until he came. ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? 41 নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ আছে। আফ্রিকাকে স্পেন থেকে আলাদা করেছে কোন প্রণালী বা কোন আফ্রিকাকে স্পেন থেকে আলাদা করেছে জিব্রাল্টার প্রণালী।
12 ফুট দৈর্ঘ্য 8 ফুট প্রস্থ বিশিষ্ট একটি কার্পেট দ্বারা একটি মেঝের 80% মোড়ানো যায়, তবে মেঝের আয়তন কত? মেঝের আয়তন হবে 120 ফুট। যা চিন্তা করা যায় না এক কথায় কি হবে? যা চিন্তা করা যায় না এক কথায় বলা হয় অচিন্ত। 10% বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা 150 টাকা? 1500 টাকা। আম আটি বেপো গল্পের সর্বজয়ার মধ্যে কোনটি প্রতিফলিত হয়েছে? প্রতিফলিত হয়েছে পল্লী প্রকৃতি। Data is plural form, data এর প্লুরাল ফর্ম হলো datum. Which of the following is a complex sentence? এখানে কমপ্লেক্স সেন্টেন্স হলো if he helps us we shall win. দুইটি সংখ্যার লসাগু 48 এবং সংখ্যা দুইটির অনুপাত 2:3, সংখ্যা দুইটির বিয়োগফল কত? বিয়োগফল হবে 8। রক্তে ভেজা 21 গদ্যটির লেখক কে? লেখক সেলিনা হোসেন। নিম্নে কোন চলচ্চিত্রটি 1947 এর দেশভাগ নিয়ে নির্মিত? চিত্রা নদীর পাড়ে। এটি 1947 সালে দেশভাগ নিয়ে নির্মিত। প্রমথ চৌধুরীর কঠিন প্রাণের লোক বলতে কাদের বুঝিয়েছেন? সৃজনশীল ব্যক্তিদের। একটি রাশি অপর রাশির 65% হলে রাশি দুইটির অনুপাত কত? রাশি দুইটির অনুপাত 13:20। Which one is always used as singular? Bread. Bangla সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদবধ মহাকাব্য বা কাব্য। কোল্ড ওয়ার বলতে বোঝায় স্নায়ুযুদ্ধ। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে লেখকের জীবন চেতনার কি পরিচয় বিদিত হয়েছে? সাম্যবোধ। কলাগান শব্দের অর্থ কি? শ্রুতি মধুর ধ্বনি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গাজীপুর। কোনটি বাংলার প্রাচীন জনপদ? বাংলার প্রাচীন জনপদ গৌড়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া।
You can not but do it. Correct affirmative form is you must do it. বাংলাদেশের কোন জীবিত ব্যক্তিকে সর্বোচ্চ বীরত্বসূচক পদক কি? বাংলাদেশের কোন জীবিত ব্যক্তিকে প্রদত্ত সর্বোচ্চ বীরত্বসূচক হচ্ছে বীর উত্তম। Who is not a Victorian poet? Victorian poet হলেন নয় হলেন আলেকজান্ডার পপ। 2020-21 অর্থ বছরে বাংলাদেশে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স এসেছিল? এটা আমাদের সাম্প্রতিক প্রশ্ন, প্রশ্নটি পরিবর্তনযোগ্য। F of r equal to log root over 4 minus x square হলে এফ এর রেঞ্জ কত? এফ এর রেঞ্জ হবে -2 is greater than equal x is greater than equal 0। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছরে কয়টি দেশে পালন করা হয়? প্রথম পালন করা হয়েছিল 188টি দেশে। এই ছিল আমাদের 2022 সালে অডিটর পরীক্ষার প্রশ্নের সমাধান। আমরা নিয়মিতই আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্নের সমাধান করব।